ভাই রে ভাই, এটা কি ছিল, এটা কি দেখাইলো চিত্রনায়িকা বুবলি? ভাই, বুবলি ম্যাডামকে কেউ থামান। বুবলি ম্যাডাম যা শুরু করেছে, বুবলি ম্যাডামকে একটু থামান। চিত্রনায়িকা বুবলি ম্যাডাম, আপনাকেও বলি, আপনি একটু থেমে যান। আপনাকে দেখে অনেকেই জ্বলে পড়ে সারকার হয়ে যাচ্ছে। ভাই রে ভাই, লুকটা দেখেছেন? বুবলি ম্যাডামের গ্ল্যামার্সটা দেখেছেন কি ভাই? এভাবেই যেন অপু বিশ্বাসকে উড়িয়ে দিলেন চিত্রনায়িকা বুবলি আবারও দ্বিতীয়বারের মতো। ঠিক চলচ্চিত্রের নায়িকাদের মধ্যে অপু বিশ্বাসের সাথে বুবলি ম্যাডামের একটা ফিকশন থাকে সবসময়, সেই জায়গা থেকে এখন অপু বিশ্বাসকে যেন আবারও রীতিমতো জ্বলে পুড়ে সবকিছু শেষ করে দিচ্ছে। ঠিক বুবলি ম্যাডামের এমন লুকের রহস্যটা কি? আমি চিত্রনায়িকা পলির একটা ইন্টারভিউ দেখছিলাম, সেখানে তিনি বলছিল বর্তমানে সিনেমার নায়িকাদের মধ্যে চিত্রনায়িকা বুবলির যে গ্ল্যামার্স রয়েছে, তিনি চরিত্রের প্রয়োজনে নিজেকে যেভাবে ফিটনেসটা আবারও ফিরিয়ে নিয়ে এসেছে, ঠিক সেই জায়গা থেকে বর্তমান নায়িকাদের মধ্যে বুবলি একদম পারফেক্ট। শাকিব খানের সাথে অভিনয় শুধু সময়ের ব্যাপার, আবারও নতুনভাবে জুটি বাঁধা শুধু সময়ের ব্যাপার। ঠিক অপু বিশ্বাসের চেহারা, অপু বিশ্বাসের ফিটনেস দিন দিন যেভাবে হারিয়ে যাচ্ছে, সেই জায়গা থেকে বুবলি যেন আরো জ্বলন্ত রানী হয়ে ফুটে তুলছে নিজেকে। ঠিক এই যে রানী পদবিটা নিয়ে যে যুদ্ধটা চলছে বর্তমান সময়ে, বুবলি ম্যাডাম কিন্তু এবার এই যুদ্ধে সক্রিয়। ঠিক নিজেকে বলিউডের রানী, সরি ঢালিউডের রানী হয়ে নিজেকে প্রেজেন্ট করছে এক একবার এক এক রকম লুকে। এই লুকটা আমার কাছে অস্থির লেগেছে। যেভাবে ভঙ্গি দিয়ে নায়িকারা যেভাবে ভঙ্গি দেয় রানীদের মতো, ঠিক বুবলি ম্যাডামের ভেতর এরকম কিছু ঘুরপাক খাচ্ছে। সেটা দেখে অপু বিশ্বাস সহ অপু বিশ্বাসের যত ভক্ত রয়েছে সকলে কিন্তু রেগে যাচ্ছে কিংবা খেপে যাচ্ছে কিংবা একটু জ্বলে যাচ্ছে। ঠিক সেই জায়গা থেকে আমাদের মেগাস্টার shakib khan দুজনকেই ভালোবাসে, দুজনকেই এক চোখে দেখে, সমান চোখে দেখে। কিন্তু বর্তমানে যে ধামাকাটা দিচ্ছে দুজন, সেই ধামাকায় কেউ যেন কারো কাছে হার মানতে নারাজ। ঠিক এই যে প্রতিযোগিতাটা শুরু হয়েছে নতুনভাবে, এই প্রতিযোগিতায় কে জিততে পারে কিংবা কে এগিয়ে আসে, সিনেমার কাজের দিক থেকে কিন্তু বুবলি নিজেকে আবারও ঘুরিয়ে নিয়ে আসছে। অপরদিকে অপু বিশ্বাস কি পারছে নিজেকে সিনেমার নায়িকা হিসেবে প্রেজেন্ট করতে কিংবা এমন লুকে নিজেকে প্রেজেন্ট করতে? জাস্ট কয়েকটা লুক দিয়ে অপু বিশ্বাস যেভাবে বুবলির বিপরীতে যেতে চেয়েছিল সেই জায়গাতেও হেরে যাচ্ছে। তাহলে বুবলি ম্যাডামের দিনটা ভালো যাচ্ছে বর্তমানে। আর যেভাবে তিনি নিজেকে পরিবর্তনের ছোঁয়ায় মেলে ধরেছে সেটা সকলেরই চোখ কপালে তুলছে। যা কিছু দেখলাম বুবলি ম্যাডামের ভেতর একটা নতুনত্ব কিংবা আমেরিকাতে দীর্ঘ 2 মাস থাকার যে ফল, যে অভিজ্ঞতা, সেটা আমরা দেখতে পাচ্ছি যে নিজেকে কিভাবে প্রেজেন্ট করলে আবারও নতুনভাবে নিজেকে মেলে ধরা যায়, নতুনভাবে নিজেকে প্রেজেন্ট করা যায়, ঠিক সে পথে হাঁটছে চিত্রনায়িকা বুবলি। বিশেষ করে তার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা, শুভেচ্ছা সবকিছু রইল। এখন দর্শকদের কাছে প্রশ্ন রাখতে চাই, এখন বর্তমান সময়ে গ্ল্যামার্সের দিক থেকে কে এগিয়ে, অপু বিশ্বাস নাকি বুবলি? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই।